হেই হোয়াটসঅ্যাপ, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা Do vs Escort খেলবো, একটি B R match, do versus squad. So তোমরা যদি চাও পরবর্তীতে আমি আরও ও ভালো কিছু আনবো স্নাইপার দিয়ে সোলো ভার্সেস স্কোয়াড। সো আজকে আমরা খেলবো Do vs Escort. খেলা শুরু হলে সবাই খেলে, কিন্তু শেষ হাসি হাসে KingGamer. সো আজকে চলো আজকের ভিডিও শুরু করি। এই ম্যাচটি শুরু হয়ে যায়। ও ভাই আরেকটি কথা, তুমি যদি এখনও সাবস্ক্রাইব না করো, এটা তো সিক্রেট মিশন, এখনই সাবস্ক্রাইবে ক্লিক করো, নয়তো গেম ওভার। সো এখন সিক্রেট মিশন শেষ, এখন আমরা গেমে চলে আসি। এখানে সবাই গেম খেলে জিততে, আর আমি খেলি ইতিহাস লিখতে। সো এখানে আমাদের সতেরো সেকেন্ড বাকি এখনও। আমরা ক্লেম করছি টাকা, টাকাগুলো ক্লেম করছি। এখান থেকে আমরা পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা পেয়ে গেলাম। এটা ক্লেম করে কোনো লাভ নেই, তাও করছি। আমার দ্বারা এটি খুলতে ভালোই লাগে আমার কাছে। তো তিন সেকেন্ড পর ম্যাচ শুরু হবে। সো এখানে আমরা নামবো, কোথায় নামা যায়? ও ভালো একটি জায়গা পেয়েছি। আচ্ছা আমরা নামবো এখন। ল্যান্ড করছে আমাদের প্লেয়ার, নামতে যা ল্যান্ড করছে। এখানে আমাদের সাথে একজন এনিমি দেখাচ্ছে, নামা নামতে নামছে নামছে আমাদের প্লেয়ার। আমাদের সাথে এনিমি নামলে তো পুরোই লাশ বানিয়ে ফেলবো, ওখানেই পুঁতে ফেলবো। সো এখানে আমরা ল্যান্ডটা করেই নিলাম, প্রায় ল্যান্ড হয়ে গিয়েছে। আমরা ল্যান্ডটা করে গান পেয়ে গিয়েছি, আমাদের সাথে কোনো এনিমি নামেনি। সো এখন আমরা লুট করে নিই মোটামুটি কায়দারের, কারণ বুঝতেই পারছো Do vs Escort ম্যাচটা কতটা হার্ড, কতটা কঠিন। সো এখানে আমরা লুট করে নিই। আমরা এখানে এই ক্যারেক্টারটি ভালো একটি ক্যারেক্টার, এটাকে নিয়ে নিয়েছি। এখন আমরা মোটামুটি লুট করবো, পরে এনিমির সাথে ফাইট করতে যাবো, কারণ এখন ফাইট করলে আমরা বুঝছোই, তোমরা বুঝতে পারছো এখানে কী হবে। পুরো Do vs Escort, মানে এক একটা এনিমির আমাকেও, আমরা যদি এক স্কোয়াডের সামনে পড়ি, দুটো এনিমির ভাগে পড়বে একটি প্লেয়ার। আর টেকাটা দুটো প্লেয়ার যতই ভালো প্লেয়ার হোক না কেন, দুটো প্লেয়ার যদি একসাথে রাশ করে সেখানে টিকে থাকা কিন্তু অসম্ভব। এখানে আমরা এই এমপিটা নিয়ে নিই, কারণ আমাদের দ্বারা শর্ট রেঞ্জার আর লং রেঞ্জার গান লাগবে। আমাদের দুটো লং রেঞ্জার বা দুটো শর্ট রেঞ্জার গান রাখলে হবে না। আমরা চিপ পেয়েছি এখানে, ওটা নিলেও হয় না নিলেও হয়। আমরা যদি এম টেন পাই তাহলে চিপটা দিয়ে এক লেভেল আপ করে নিতে পারবো। সো এখানে আমরা এই গানটি পেয়ে গেছি, ছোটো গানটি, এটা কিন্তু খুবই মারাত্মক একটি গান। এখানে এম টেন বাই এম টেনটা নিয়ে নিই। সো আমাদের কাছে একটি চিপ ছিল, এই চিপটি দিয়ে এম টেনটি ম্যাক্স করে নিব। আর ওখানে এমও আছে না, এখানে আর এমন নেই। আমরা পুরো ঘরের ছাদ ছাদে চলে যাব। এখানে ভাই এমন আমার ব্যাগটা দুই লেভেলের ব্যাগ, তিন লেভেলের পেয়েছি আমি ব্যাগটি, হ্যাঁ তিন লেভেলের পেয়ে গিয়েছি। এখানে আমরা পাও ব্যাগটি আবর্জনা ভরে রেখে লাভ আছে। সো এখানে মোটামুটি লুট করা হয়ে গিয়েছে। আমরা ওদিকটায় গিয়ে দেখি কি লুট পাই। এখানে আমরা পেয়ে গিয়েছি ক্যারেক্টার যেটা রিভাইভ করে। সো এখানে আমরা ইমেট্রি না কি বলে এই ক্যারেক্টারটি পেয়ে গিয়েছি। সো এখানে রিভাইভ করছে, ফ্রি ফ্রি রিভাইভ করে দেবে। আমরা নক হয়ে গেলে ইমেট্রিটা ছেড়ে দেবো, তাহলে আমরা রিভাইভ হয়ে যাবো ফ্রি। এই ফ্রি এই ক্যারেক্টার সাইড ক্যারেক্টার ছাড়তে আমার মনে থাকে না। সো একটা নিয়ে আর নেওয়া না নেওয়া একই কথা। এই ওই দিকটা ঘর আছে, এখানে আমরা লুট করে নিই। মোটামুটি লুট হয়ে গেলে আমরা রাশে যাবো। ওখানে আমরা দেখছি একটি বক্স, বক্সটা দেখে মনে হচ্ছে এখানে এনিমি নামেনি এখন পর্যন্ত। আমরা বক্সটা লুট করে নিই, তারপর ওদিক ওদিকটা যাই। এখানে আমাদের এমপি ফোরটিটা পেলে খুব ভালো হতো, কারণ আমি এম টেনের থেকে এমপি ফোরটি দিয়ে ভালো খেলি।
সো এখানে আমরা বোম পেয়ে গিয়েছি। এই ভাই ভাগ্য, এটার নামই ভাগ্য, এটার নামই KingGamer এর ভাগ্য। আমি এমপি ফোরটির কথা মনে করেছি আর এসেই পেয়ে গেলাম এখানে এমপি ফোরটিটা। সো এখানে আমাদের আমার ব্যাগে কোনো ফাউ জিনিস থাকলে এটা আমার সহ্যই হয় না, ফেলে দিতাম। আমার খালি আটটা ষোলো যে বের করে ফেলে দেয় ব্যাগ থেকে। সো এখানে আমরা আমার টিমমেট কিন্তু ওখানে একটি কিল করেছে। আমরা নতুন একটি হুন্ডার স্কিন আমাদের ফ্রিতে দিচ্ছে, সেটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি। সো এটা দেখি হুন্ডাটা নিয়ে আমাদের নতুন স্কিনটা কীরকম। সো এখানে আমরা হুন্ডার স্কিনটা, ও হুন্ডার স্কিনটা খুবই অসাধারণ ফ্রি একটি হুন্ডার স্কিন, তোমরা নিয়ে নেবে। হুন্ডার স্কিনটা কিন্তু থাকবে না আর চলে যাবে কয়েকদিনের ভিতর। এখানে আমরা আমাদের প্লেয়ারটিকে নিয়ে নিই। আমরা সামনে দেখতে দেখতে গিয়ে আমি মেরে দিয়েছি ওখানে। সো এখানে সামনে আমার টিমমেট, ওখান থেকে টিমমেটটাকে নিয়ে আমরা চলে যাবো সামনের, ওটাকে জায়গাটার নাম আমার মনে নেই, ওখানে চলে যাবো, সবসময় মনে থাকে না। সো তোমরা সাপোর্ট করবে, তাহলে আমি সামনে নিয়ে আসবো স্নাইপার স্কোয়াড বা সোলো ভার্সেস স্নাইপার। আমি সোলো ভার্সেস স্কোয়াড খেলবো, তাও আবার স্নাইপার দিয়ে। সো এখানে আমরা আসি, আমাদের সামনে কিন্তু এসেই এনিমি দেখছো, এখানে এনিমিগুলো মেরেছে। ও ভাই মাইরে দিলাম এমনভাবে, রিভাইভ চাওয়ার সাহস হবে না আর। সো আমার টিমমেটকে কিন্তু এখনও শট দিচ্ছে। এখানে আমরা এটি নিয়ে নিলাম, ওকে এমনভাবে মাইরে দিছি আর রিভাইভ চাওয়ারও সাহস হবে না। সো এখানে মোটামুটি এনিমি চারো সাইডে ঘিরে ধরেছে, দুইজন প্লেয়ারকে স্কোয়াডে ঘিরে ঘিরে নিয়েছে। এখানে আমি এনিমি দেখছি না, আমার টিমমেট কিন্তু বলে দিচ্ছিল পাশে এনিমি এটা রয়ে না, কিন্তু আমি দেখছি না, তাই আমি বিশ্বাস না করতে পেরে আমি ডাইরেক্ট রাশে চলে যাই। ওখানে মাকড়সাটা ছেড়ে দিয়ে আমি বুদ্ধিমান কী করে। সো আমাকে আমার টিমমেট আমি মারতে এসেছি, আমার কিলটা চুরি হয়ে গেল, এটা আমার সহ্যই হচ্ছে না ভাই। সো আমি যাই সাইডে গিয়ে দেখি মোটামুটি এখানে স্মোকটা, ও ভাই ভাই মেরে দিল ভাই, এখানে আমাকে নক দিয়ে দিল ভাই, এটা কোনো কথা? ও আমাকে মেরে দিয়ে ও নিজেকে যদি কিং ভাবে তাহলে এটা আবার ভুল ধারণা, কারণ বাঘ সবসময় ক্ষুধার্ত থাকে না ভাই। আমার টিমমেট মনে হয় এখানে শেষ হয়ে যায় না ভাই, কি লাইফ নিয়ে বেঁচে গিয়েছে ওখান থেকে ভাই। ও রাশে আসছে আবার কি এখানে মরিয়ে যাবে, ও পিছ থেকে আবার মেরে দেবে সাইড থেকে ভাই, এটা কোনো কথা, মেরে দিল, এলিমিনেটেড হয়ে গিয়েছে। সো এখানে আমরা সে মরে গিয়েছি। মনে রেখো বাঘ চিরকাল ক্ষুধার্ত থাকে না, সো বাঘ ক্ষুধা পেলে কিন্তু বাঘ কাউকেই ছাড়ে না। সো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আর আমি sniper versus solo versus squad sniper দিয়ে খেলবো সামনের ভিডিওতে। পরের ভিডিওতে নিয়ে আসবো এমন কিছু যার চোখ কপালে তুলে দেবে, তাই চোখ রাখো কিং কিং গেমারের স্ক্রিনে।